হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে জানো তো তোমাদের ওখানে ঠান্ডা কীরকম? আমাদের এখানে আজকে প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় কথা জড়িয়ে যাচ্ছে, খুব ঠান্ডা আজকে। তার উপরে এখন ঠান্ডা জলে স্নান করে নিয়েছি, শাওয়ার চালিয়ে আরও ঠান্ডা লেগে গেল। তো ঠিক আছে, এই ঠান্ডায় সবাই সাবধানে থাকবে। তো দেখো বন্ধুরা, আজকে রান্নাবান্না নিয়ে চলে এসেছি। এই যে এখন দেখো মাছ কেটে রেডি করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এটা বাঁশ পাবদা মাছ এটা। তো এখন এটা ভাজা করব। তো এই মাছ তো কাটতে অত খাটনি হয় না, তো ফটাফট কেটে নিলাম। কেটে নিয়ে এই যে চলে এলাম। এই মাছের এখন তোমার এই যে পেঁয়াজ কলি দিয়ে আর এই মূলো দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব, ঠিক আছে? পেঁয়াজ কলি আলু মূলো দিয়ে চচ্চড়ি, আর এতে দেবো ধনে পাতা। ধনে পাতার এখন স্বাদ পেয়ে গেছি বুঝলে। ওই দিন শিম সর্ষেতে দেবো কি দেবো না, দেবো কি দেবো না করতে করতে তারপর দিয়ে দিলাম। পরে দেখছি এত সুন্দর টেস্ট হয়েছে খেতে, মানে সেই। তো যাই হোক, অভ্যাস হয়ে গেছে। ডাক্তার বলেছে যে ধনে পাতাটা খাবেন, ধনে পাতাটা খাওয়া খুব ভালো। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? আমি ধীরে ধীরে রান্না করি, তোমাদের সাথে শেয়ার করব সব কিছু। তো বন্ধুরা এই দেখো মাছ ভাজা হয়ে গেল, এবার মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এইটা দিয়ে হবে তোমার চচ্চড়ি, আগেই তো বললাম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? তো বন্ধুরা এই যে মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজাটা এই ভিতরে রেখে দিচ্ছি মিক্সের ভেতরে। আর এখন এই যে তেলে, ওই মাছ ভাজার তেলেই এখন এই যে কালো জিরা ফোড়নে দিচ্ছি, দিয়ে এইবার চচ্চড়ি, ওই মাছের চচ্চড়ি হবে, ওইটা বসাবো। আর লঙ্কা দেবো না, কারণ তোমার ওই যে সর্ষে বাটা দেবো তো, তো সর্ষে বাটাতে অনেকগুলো লঙ্কা দিয়েছি। তো তোমরা তো জানোই একটু ঝাল ঝাল তরকারি আমি পছন্দ করি। তো ঠিক আছে, চলো এই যে সবজিগুলো তুলে দিই, একটু ভাজা ভাজা করে নিই। আলু, বেগুন, পেঁয়াজকলি আর মূলো। ভালো লাগে বলো এইভাবে? আর ছোটো মাছ দিয়ে এইভাবে সবজি দিয়ে তরকারি, চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে, তাই না? আমার চচ্চড়ি জিনিসটা খুব ভালো লাগে, কেননা শুকনো শুকনো হয় তো, আর তা দিয়ে ভাত মেখে মেখে, গরম ভাত মেখে মেখে খেতে আমার সেই লাগে। তারপরে রুটির সাথেও সেই আমার খুব ভালো লাগে, দারুণ লাগে, মানে আমার খুব প্রিয়। যে কোনো চচ্চড়ি আমার খুব প্রিয় একটা, মানে রান্নার মধ্যে একটা প্রিয় প্রিয় আইটেম তো আমার হচ্ছে চচ্চড়ি। তো ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি ধীরে ধীরে রান্না করি। ঠিক, এবার এটা একটু ঢেকে দিই। দেখো হয়ে গেছে মনে হচ্ছে সবজি, এই যে মজে গেছে। এবার এতে দেব লবণ আর হলুদ। তো 1 চামচ লবণ দিয়ে দিই। এই হলুদ দিয়ে দিলাম। হলুদ লবণটা ভালো করে মিশে গেলে তারপর তোমার দেবো সর্ষে বাটা। এদিকে সর্ষে বেটে রেডি করে রেখেছি, মিক্সিতে বেটে নিলাম সর্ষেটা, তার সঙ্গে দিয়েছি কাঁচা লঙ্কা আর অল্প লবণ দিয়ে, এর জন্য এখানে একটু লবণ কমই দিলাম। এরপর হবে এই মাছের চচ্চড়ি হয়ে গেলে এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এই মাছের চচ্চড়ি হলে তারপরে এই যে মূলোর শাক রেডি করে রেখেছি, এইটা কাটবো, কেটে মূলোর শাকের ভাজা হবে। তো এই দু পদেই রান্না হবে, আর কিছু হবে না, কেননা মাছ চচ্চড়ি হলে আর কিছু লাগে না, মাছ হলে আর কিছু লাগে না, তাই না বলো?
আমার এক মেসো ছিল, এখন মারা গেছে। সেই মেসো কোনোদিনও এক তরকারি, মানে এক তরকারি একটা ভাজা, এর বেশি রান্না করলে মেসো এমন রেগে যেত, বলতো আমাকে দেবে না, যদি তোমাদের খাওয়ার হয় তোমরা 10 পদ, 12 পদ, 15 পদ, 20 পদ, পারলে 100 পদ, ঠিক এরকমভাবে বলতো, তোমরা রান্না করে খাও কিন্তু আমাকে খবরদার দেবে না, এরকম বলতো। তো ওই জন্যে আমার মাসি স্কুল টিচার ছিলেন, তো মাসি বলতো কি, দূর বলতো কি করি শুধু শুধু। আর তারপরে আবার মেশোর আরেকটা ছিল, পটল করলে পটলে অন্য সবজি হবে না, পটল তো পটলেরই শুধু তরকারি হবে, আলু তো আলুরই তরকারি হবে, পেঁয়াজ কলি তো পেঁয়াজ কলি ভাজাই খালি হবে, মূলোর ঘন্ট তো মূলোর ঘন্টই হবে, ওর মধ্যে আদার্স কোনো সবজি দেওয়া যাবে না, দিলে মেশো পছন্দ করতো না। তো একদিন আমি গেছি মাসির ওখানে, তখন মাসি দেখি অনেক পটল কেটেছে। তা আমি বললাম কি কি গো মাসি, এতগুলো পটল কেটেছো, আলু কাটবে না? দা আমি আলু কেটে দিই। বলে কি, না রে, তোর মেশো পটলের শুধু পটলেরই তরকারি হবে, কোনো আলু টালু চলবে না। ও আচ্ছা, আমি বললাম যে ও আচ্ছা। তখন মেশো বলল যে তোরা যেরকম একটা সবজির সাথে আরেকটা সবজি মিলিয়ে মিলিয়ে রান্না করিস, আমার ওরকম ভালো লাগে না, আমার পটল তো পটলই। তো এবার সর্ষে বাটাটা দিয়ে দিই, হয়ে গেছে। এই যে দেখো ছেঁকে নিলাম, কালো সর্ষে তো একটু ছেঁকে না নিলে হয় না, তো ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। অনেক দেখো কত খোসা বেরোলো, এই যে এই খোসাগুলো আবার কি করব, গাছে দিয়ে দেবো, গাছের সার হয়ে যাবে। এই যে সাদা সর্ষেটাই খাওয়া হয়, কিন্তু সাদা সর্ষেটা নেই এখন, শেষ হয়ে গেছে দুদিন থেকে। আর আমাদের বাড়ির সামনে ড্রেন তৈরি হচ্ছে না, একদম এমন বড় গর্ত যে সেই তোমার মিউনিসিপ্যালিটির ড্রেন হচ্ছে, তো অনেক বড় ড্রেন, তো এত বড় যে বাইরে বেরোনোই অসুবিধা, এখনও কাজ চলছে, ওই জন্য বাইরে যেতেও পারছি না আমি। তো ওই জন্য যেটা আছে ওটাই রান্না করছি ঘরে। কালো সর্ষেটা ভালো লাগে না, অ্যাসিডও হয়। এই দেখো কত খোসা, দেখেছো? তো যাই হোক, ছেঁকে ছেঁকে দিয়ে দিলাম। এবার একটা এটা এখন হতে থাকবে, সব তো দেওয়া হয়ে গেছে। সাদা সর্ষেটা হয় কি, খেলে তোমার পেটটা খারাপ হয় না, আর কিন্তু এই সর্ষেটা খেলে পেটে ভয় থাকে। দুটো কাঁচা লঙ্কা উপর দিয়ে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কার ফ্লেভারটা চলে আসবে। ঠিক আছে, তো এখন হতে থাকুক এটা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এরপর ধীরে ধীরে আমি করি, এরপর আর একটা আইটেম বাকি থাকলো, ঠিক আছে। হ্যাঁ, ধনে পাতাটা দিতে ভুলে গেছিলাম, তো ঢাকা খুললাম, আবার একটু ধনে পাতা দিয়ে দিই। এই যে কারণ আমি তো আগেই ধনে পাতা দিই, তোমরা জানো। তো একটু ধনে পাতা দিয়ে দিই চচ্চড়িতে। তো ওই দিন জানো শিম চচ্চড়িতে এত সুন্দর হয়েছিল, তো লোভ বেড়ে গেছে এখন। তো রান্না হতে আর কতক্ষণ লাগে, রান্না করতে টাইম লাগে না। সব জোগাড় করে নিয়ে বসিয়ে দাও, ফটাফট সব হয়ে যাবে। ঠিক আছে, তো এবার ঢেকে দিই আবার। তো এই যে দেখো বন্ধুরা, এই যে হয়ে গেছে, ঢাকনা খুলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো মাছ, এই যে ভাজা মাছটা, এই যে মিক্সিতে রেখেছিলাম মাছটা ভেজে। তো এই যে উপর দিয়ে দিয়ে দিলাম। আর একটু জলও দিয়ে দেবো, এখন একটু জল দেবো। এই যে একটু জল দিয়ে দিলাম মাছের উপর দিয়ে। তো হয়ে গেল। মাছগুলো একসঙ্গে জড়িয়ে গেছে, ভাজা হয়েছে তো আমি আর ছাড়াইনি, যে থাক, ঝোলের ইয়ে চচ্চড়ির মধ্যে যখন দেবো তখন ও নিজে নিজেই ছেড়ে যাবে, ওই জন্যে আর ছাড়াইনি একে আমি। এই বাঁশপাপ্তা মাছ তো এমনিতেই তোমার একটু জড়ানো জড়ানো হয়ে যায় ভাজা করার পরে। দেখতে তো বেশ ভালোই হয়েছে, এখন দেখা যাক পরে খেয়ে যে খেতে কীরকম হচ্ছে। তবে ঝোলটা আমি একটু টেস্ট করলাম, লবণটা, তো দেখলাম যে ঝোলটা খুব সুন্দর টেস্টি টেস্টি হয়েছে। আর তার মধ্যে ধনে পাতার অভ্যাস হয়ে গেছে তো এখন সেই লাগছে। ধনে পাতা দিয়ে তরকারি এখন সেই লাগছে, আগে খেতেই পারতাম না, আর এখন কত সুন্দর লাগছে। ধনে পাতা না দিলে মনে হচ্ছে যে ইস, একটু ধনে পাতা যদি থাকতো তো দিতাম, তো তরকারিটা আর একটু ভালো হতো। তো দেখো এই যে আর একটু ফুটলে তারপর এটা নামিয়ে নেব, নিয়ে তারপর শাক এখনও কাটা হয়নি, শাক কাটবো, শাক কেটে তারপর শাকটা রান্না করব। ঠিক আছে, তোমরা ততক্ষণ সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো চচ্চড়ি, মাছের চচ্চড়ি একেবারে রেডি হয়ে গেছে। তো এইবার এর মধ্যে একটু এই যে কাঁচা সর্ষের তেল সাইড দিয়ে ছিটিয়ে দেবো, অল্পই দেবো, বেশি দেবো না, দু কলা মতন দিয়ে আরেকবার একটু চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে তারপর এই যে চচ্চড়িটা নামিয়ে নিলাম। এই যে এখন অন্য একটা পাত্রে চচ্চড়িটা রেখে দেবো উঠিয়ে, কেননা কড়াইতে এখন করব শাক ভাজা। এই চচ্চড়িটা তোমার এই মাছ দিয়ে আরেক রকমভাবে করা যায়, জানি না তোমরা সবাই কিভাবে করো, আমাকে একটু জানিও তো। আমি তো এভাবেই করি। আরেক রকমভাবে একবার করেছিলাম অনেক দিন আগে, একজন শিখিয়েছিল আমাকে কীরকম, মানে মাছও কাঁচা, সবজিও সব কাঁচা, মশলা সব তাতে মাখিয়ে আর তারপর উনুনে দিয়ে দিতে হবে, এরকমভাবে আমাকে শিখিয়েছিল একজন। তো ঠিক আছে। তো বন্ধুরা দেখো, এই যে শাক কুচিয়ে নিয়ে চলে এসেছি, আর এইদিকে তেলও বসিয়ে দিয়েছি, একবারে একটু বেশি করে তেল দিয়ে দিলাম, আর লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। আর এইবার দেবো এই যে কালো জিরে, একটু কালো জিরে দিয়ে দিলাম। এইবার বসাবো শাকটা। শাক কাটাটা তোমাদের এই কারণে দেখাতে পারলাম না, কারণ ওটা তো এক হাতে মোবাইল ধরে করা যায় না, না তো আমার কাছে তো ইয়ে নেই, ট্রাইপড নেই, আমি এরকম হাতে ধরেই ভিডিও বানাই তোমাদের জন্য। তো ঠিক আছে, ওই জন্যই তোমাদের শাক কাটাটা আমি দেখাতে পারলাম না। আমি চপার দিয়ে এই যে এইটাতে আমি শাক কাটি, এর মধ্যে এই যে এরকম করে এই যে ব্লেডটা লাগিয়ে আর তারপর এই যে ঢাকনা, এই যে ঢাকনা দিয়ে আর এই যে এইটা দিয়ে টেনে টেনে এরকমভাবে তো কাটতে হয়। তোমরা সবাই জানো চপারে কীভাবে ব্যবহার করতে হয়। তো ঠিকই আছে, এক হাতে তো করা যায় না, ওই জন্য আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। ঠিক আছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আচ্ছা ঠিক আছে, এবার শাকটা বসিয়ে দিই। এই যে হয়ে গেছে এগুলো, আমি এবার শাকটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
এতে হয় কি, কাটাটা খুব সুন্দর হয়, একদম ঝিরিঝিরি হয়ে যায়। এরকমভাবে তো হাতে কাটা সম্ভব হয় না, এতে কাটলে এত সুন্দর হয়, তো আমি এতেই কাটি। বিশেষ করে মূলোর শাকটা তো আমি ওতেই কেটে নিই, কেন মূলোর শাকের ডাঁটাগুলো খুব মোটা মোটা থাকে তো। লবণ হলুদ দিয়ে দেবো শাকে। এই যে একবারে লবণটা দিয়ে দিই, আর হলুদও দিয়ে দিই, দিয়ে একসাথে নেড়ে চেড়ে একবারে ঢাকা দিয়ে দেবো। তেল আমি একসঙ্গে মানে প্রথমেই অনেকটা বেশি করে দিয়ে দিয়েছি। তো আপন মনে এখন হতে থাকবে, চাপা দিয়ে দেবো। মূলোর শাক মানে শীতকালের মূলোর শাকের গন্ধ যেটা আগে বলছি সেটা বলি। মূলোর শাকের গন্ধ এত সুন্দর, আমার খুব ভালো লাগে। যখন জ্ঞান বুদ্ধি হয়নি ছোট থেকেই আমার মূলো শাক ভালো লাগে। আর এই পালং শাক আমার কোনোদিনই ভালো লাগতো না। আর এখন তো পালং শাক খেতেই পারি না, কারণ পালং শাক খেলেই আমার শরীর খারাপ হয়ে যায়। তো যাই হোক, তো আর শীতকালের সবজি যেটা বলছিলাম, শীতকালের সবজি প্রতিটা সবজি এত সুন্দর স্মেল, কি ভালো লাগে। ফুলকপি ভাজা করো, খুব সুন্দর লাগে। বাঁধাকপি তারও একটা আলাদা গন্ধ, বিট, গাজর, পেঁয়াজ কলি, যা কিছু বলবে সব কিছু একটা এত সুন্দর স্মেল আসে, খুব ভালো লাগে। শীতকালে সবজি বাজারে যেতেও ভালো লাগে আমার, সবজি বাজার করতেও ভালো লাগে। ধনে পাতা এইসব, এখন তো আগে ধনে পাতা খেতাম না, এখন এত সুন্দর খেতে শিখে গেছি, এখন তরকারিতে না দিলে আর ভালোই লাগে না। ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি এটা ঢাকা দিয়ে দিই, এর নিজের মতন করে হোক। তো বন্ধুরা, এ দেখো আজকের খাওয়া দাবার, দুপুরের খাওয়ার এই যে ফাইনাল লুক তোমাদের দেখিয়ে দিই। এই যে প্রথমেই দেখাই, এই যে আজকে নতুন আলু সিদ্ধ, প্লেন, শুধু তেল লবণ দিয়ে মাখা। আর এইটা তো মূলো শাক। আর হচ্ছে তোমার এই যে ছোট মাছের বাঁশপাতা মাছের চচ্চড়ি, পেঁয়াজকলি, আলু, বেগুন, মূলো দিয়ে এই যে মাছের চচ্চড়ি। আর এই যে ভাত, তো ঠিক আছে বন্ধুরা, তো আজকের মতন তবে এখন খাওয়া দাওয়া করে নিই, অনেক বেলা হয়ে গেছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো, নিজেরা ভালো থেকো, ঠিক আছে? আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের আসবো তোমাদের সামনে, ঠিক? ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।